ছাব্বিশ হাজার টাকা।
সরাসরি টোয়েন্টি সিক্স থাউজেন্ডে বন্ধুরা এত সুন্দর একখানা মাইলেজেবল গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন প্যাশন প্রো, বুঝতে পারছেন?
এটা কুড়ি হাজার টাকা মাত্র। হ্যাঁ, একদম সেল।
সরাসরি কুড়ি হাজার টাকা। বন্ধুরা বুঝতে পারছেন, শুধু কুড়ি হাজার টাকা না, যারা আসবেন তাদের এই গাড়িটার ক্ষেত্রে ফুল ট্যাঙ্ক তেলও দিয়ে দেওয়া হবে, সেটা আমার তরফ থেকে। পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম নিশ্চয়।
হয়ে যাবে তো কুড়ি। কি বন্ধুরা সবাই কেমন আছো? আজকে তো মোটামুটি চলে এসেছি, বছরের প্রথম পয়লা বৈশাখ চলে গেছে, আর সর্বপ্রথম আজকে আমি চলে এসেছি পাপ্পু অটোমোবাইলের নতুন আপডেট কালেকশন নিয়ে। কালেকশনগুলো সবার আগে আমি দেখাবো, আর তার আগে বলবো নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানিয়ে আজকের ভিডিও আমি স্টার্ট করবো। তো এখানে যে কালেকশনগুলো রয়েছে সম্পূর্ণ বন্ধুরা আজকের যেহেতু বাংলা বছরের প্রথম মাস যেটা চলছে, তো সেই হিসাবে মোটামুটি আজকের এখানে অনেকটা টাকা ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেকটা গাড়ি থাকবে মাইলেজেবল গাড়ি। তো বন্ধুরা তোমাদের ভিডিও স্টার্টিং করার আগে আমি মডেলগুলো দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ Pulsar রয়েছে টু টোয়েন্টি, এখানে নর্মাল Pulsar রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ, তারপরে এখানে ভার্সান এস মডেল রয়েছে, এবং তারপরে এখানে Apache আরটিআর রয়েছে, এখানে সুপার স্প্লেন্ডার রয়েছে, ওখানে প্লাটিনা রয়েছে, কি মডেল লাগবে ফিনিক্স রয়েছে, এবং ওখানে স্কুটার রয়েছে, সুপার স্প্লেন্ডার, এভরিথিং সবকিছু মডেল তোমাদের আজকে দেখাবো। আর আজকের কিন্তু সম্পূর্ণ বন্ধুরা থাকবে প্রচুর টাকা ডিসকাউন্ট, তার মানে কি দাম কম। কেন দাম কম হবে? কারণ বছরের প্রথম, বাংলা বছরের প্রথম পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে ভিডিও শুট হচ্ছে, তো সেই কারণে একদম চিপ রেটের মধ্যে আমরা গাড়ি দেবো। ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো বন্ধুরা আজকের মোটামুটি বাইরে খুব রোদ, তো সেই কারণে আজকে শোরুমের ভিতরে গাড়িগুলো রয়েছে, আমরা বাইরে কিন্তু গাড়িগুলোকে বার করা হয়নি। আর আমাদের শোরুমের তরফ থেকে ম্যাম রয়েছে, অনেকদিনের পর। ম্যাম কেমন আছেন বলুন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ
আমরা ভিডিও স্টার্টিং করব। তো স্টার্টিং করার আগে বন্ধুদের বলো এখানে সব থেকে আজকের কত কম দামে গাড়ি পাওয়া যাবে এবং নর্মাল টাইমেও পাওয়া যায়। অন্যান্য সময় আমরা দেখেছি পাপ্পু অটোমোবাইলে মোটামুটি কুড়ি হাজার টাকা বাইশ হাজার টাকায় গাড়ি দিয়েছে, আজকেরও সেরকম থাকবে তাই কি না?
হ্যাঁ,
হ্যাঁ, তো চলো চলো ম্যাম আমরা ভিডিওর মধ্যে কথা বলবো, সবকিছু জানাবো, একটা একটা গাড়ি দেখাবো, একটা একটা কথা বলবো। প্রথম মডেল থেকে আমরা স্টার্ট করবো এবং অ্যাড্রেস লোকেশন লাস্ট আমরা জানিয়ে দেবো। প্রথম মডেল যেটা আমরা দেখছি Pulsar, এটা রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ মডেলটা বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ। তো এই যে মডেলটা ম্যাম দেখছি আজকের জন্য মোটামুটি ডিসকাউন্ট ভালো মতো দিতে হবে। আর কোন সালের, অন্যান্য শোরুমে মোটামুটি ষাটের গায়ে গায়ে একটা দাম রাখে মোটামুটি Pulsar one twenty five B S six এর মডেল। তো তোমার ক্ষেত্রে কি দাম আসছে বলো এই মডেলটা?
এটা তিপ্পান্ন হাজার টাকা আসছে।
তিপ্পান্ন, সরাসরি তিপ্পান্ন দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দু হাজার একুশের শেষের গাড়ি।
কোন সালের গাড়ি দিচ্ছ? দু হাজার একুশের বন্ধুরা বিএস সিক্স এর গাড়ি সরাসরি তোমরা ফিফটি থ্রি থাউজেন্ডেই পেয়ে যাচ্ছ, ঠিক আছে? খুব একটা সুন্দর কিন্তু মডেল। চলো ম্যাম আমরা এখন নেক্সট মডেল দেখে নেবো। তো বন্ধুদের আবার একটা মোটামুটি আমরা Pulsar এর মডেল দেখাবো, যেটা রয়েছে Pulsar ওয়ান এইটটি মডেল। প্রথমে বন্ধুদের মডেলটা দেখিয়ে দাও, এটা এবিএস এর সাথে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ। টায়ার কন্ডিশন খুবই সুন্দর রয়েছে, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে Pulsar one eighty F model. তো ম্যাম আজকের জন্য এই মডেলটা আমাদের বন্ধুদের ভালো মতো একটা ডিসকাউন্ট দিতে হবে, কারণ বছরের নতুন একটা সময়, তো সেই হিসাবে শোরুমের তরফ থেকে তো একটা আমাদের বন্ধুদের জন্য ভালোবাসা থাকতেই পারে।
হ্যাঁ,
তো সেই কারণে আজকের এটা কোন সালের মডেল বলো?
এটা দু হাজার কুড়ি সাল শেষের গাড়ি।
দু হাজার কুড়ির শেষের। এই মডেলটার দাম কি রাখছো বলো?
এটা তিপ্পান্ন হাজার টাকা সেম
তিপ্পান্ন, তিপ্পান্ন। এটাও তিপ্পান্ন দিয়েছে বন্ধুদের, আর এটাও তিপ্পান্ন তোমরা পেয়ে যাচ্ছ ওয়ান এইটি, ঠিক আছে। তো ম্যাম এখন আমরা দেখে নিচ্ছি নেক্সট মডেল রয়েছে এখানে ভার্সান একটা এস রয়েছে, R one five version S. R one five version S মোটামুটি অন্য অন্য শোরুমে চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ এরকম দাম আছে কন্ডিশন হিসাবে এখন। এবং এখানে যে কন্ডিশনটা আমরা বন্ধুদের দেখাচ্ছি ম্যাম, এখানে একটা ইন্ডিকেটার এখানে ভাঙা রয়েছে, চেষ্টা করবে ইন্ডিকেটারটা নতুন লাগিয়ে দেওয়ার জন্য বন্ধুদের।
লাগিয়ে দেওয়ার জন্য।
তো এই এই মডেলটার এখন কন্ডিশন, বর্তমান কন্ডিশন কি রয়েছে বলো?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা। এটা দু হাজার দু হাজার সতেরোর গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ না কন্ডিশন দু হাজার সতেরোর গাড়ি বন্ধুরা, সরাসরি R one five version S model তোমরা পেয়ে যাচ্ছ সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকায় এত সুন্দর একখানা গাড়ি। ভালো করে দেখানোর চেষ্টা করবো ডবল ডিসের সাথে। এখন আমরা তোমাদের দেখাবো পরপর Apache আর টি আর দুটো রয়েছে। তো প্রথম মডেল যেটা আমরা তোমাদের দেখাবো ম্যাট ব্লু কালারের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। মডেলটাকে দেখে নাও, যেটা রয়েছে ডবল ডিসের সাথে। আর ডবল ডিসের তো চাহিদা সব সময়ের জন্য রয়েছে আর এখনো থাকবে। তো ম্যাম আজকে মোটামুটি এই মডেলটার দাম একটু ডিসকাউন্ট দিয়ে আমাদের বন্ধুদের জানিয়ে দাও, কোন সালের?
এটা দু হাজার ষোলোর গাড়ি,
ষোলোর গাড়ি, কি দাম রাখছো?
বিয়াল্লিশ হাজার টাকা।
ফর্টি টু, দু হাজার ষোলোর গাড়ি বন্ধুরা, সরাসরি ডবল ডিসের গাড়ি ফর্টি টু তে তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
চলে আসবো আমরা নেক্সট মডেলে, রয়েছে Apache R T R one sixty model, white কালারের মধ্যে ডবল ডিস। আমি একবার দেখানোর চেষ্টা করবো মডেলটা, তোমরা ভালো করে দেখে নাও। খুবই একটা সুন্দর ডিমান্ডেবল মডেল, যেহেতু ডবল ডিসের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। ম্যাম এই যে মডেলটা আজকের জন্য কি দাম রাখা হচ্ছে আমাদের বন্ধুদের?
এটা দু হাজার ষোলোর শেষের গাড়ি, চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। বন্ধুরা বুঝতে পারছেন, চল্লিশ হাজার টাকা দেবেন আর এত সুন্দর একখানা ডবল ডিসের আর টি আর নিয়ে বাড়ি চলে যাবেন। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে সুপার স্প্লেন্ডার। মডেলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করবো। I three S মডেলের সাথে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ। প্রথম কথা হচ্ছে যেটা এখানে বছরের প্রথমে ভিডিও শুট করা হচ্ছে, যার জন্য প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দাম অনেকটা করে কম রাখা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
ওকে ম্যাম, এই যে মডেলটা দেখছি সুপার স্প্লেন্ডার, কোন সালের মডেল?
এটা দু হাজার কুড়ি শেষের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
কুড়ির শেষের গাড়ি আটচল্লিশ হাজার টাকা। বন্ধুরা দেখে নিন, কুড়ির শেষের গাড়ি আটচল্লিশ হাজার টাকা তোমরা সরাসরি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। কুড়ির শেষের গাড়ি বিএস সিক্স যত সম্ভব, ঠিক আছে, নয় বিএস ফোর নয় বিএস সিক্স। আমরা নেক্সট মডেলে চলে যাবো। এখানে রয়েছে একটা আমরা ফিনিক্স দেখতে পাচ্ছি, বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো। ওয়ান টোয়েন্টি ফাইভ ফিনিক্স রয়েছে, ভালো করে তোমরা মডেলটাকে দেখে নাও। আশা করছি মডেলটা ভালো মাইলেজ তোমরা পেয়ে যাবে, কারণ এইসব মডেলে বলে বলে ষাট পঁয়ষট্টি মাইলেজ আশা করা যেতে পারে। এবার যেহেতু পুরানো গাড়ি তো ষাট আমি তো বলবো মাইলেজ তোমরা পাবে। এত সুন্দর একখানা মডেল। তো ম্যাম আজকের জন্য বলো তো বন্ধুদের কি দাম রাখা হচ্ছে?
এটা ছাব্বিশ হাজার টাকা দাম রাখা হচ্ছে।
সরাসরি ছাব্বিশ।
হ্যাঁ, এটা দু হাজার চোদ্দোর শেষের গাড়ি।
আর কোন সালের? দু হাজার চোদ্দো শেষের গাড়ি বন্ধুরা, সরাসরি ছাব্বিশ হাজার টাকা এত সুন্দর একখানা মাইলেজেবল গাড়ি তোমরা নিয়ে কিন্তু বাড়ি চলে যেতে পারছো। দেখে নাও। নেক্সট মডেল আমরা চলে আসবো, এখানে রয়েছে ভিক্টর। মডেলটাকে বন্ধুদের দেখানোর চেষ্টা করবো, ভালো করে মডেলটাকে দেখে নাও। ফ্রন্ট সাইড থেকে একবার দেখানোর চেষ্টা করবো কি লুক রয়েছে দেখে নাও। এবং এই মডেলটার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ডিস।
ব্রেকিং সিস্টেম ডিস রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ম্যাম এই মডেলটা কোন সালের ভিক্টর?
এটা দু হাজার আঠেরো সালের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সরাসরি পঁয়ত্রিশ।
হ্যাঁ,
দু হাজার আঠেরো সালের গাড়ি বন্ধুরা, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা আসবেন আর তেল ভরবে আর কি করবে, বাড়ি নিয়ে চলে যাবে, ঠিক আছে।
চালিয়ে নিয়ে যাবে। হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা, নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে হন্ডারই মডেল, ঠিক আছে। হন্ডার মডেল এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিস রয়েছে, আর ভালো করে মডেলটা দেখে নাও। ব্যাক সাইডে দেখানোর চেষ্টা করবো। প্রত্যেকটা গাড়ি তোমরা ফ্রেশ পেয়ে যাবেন এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অন্যান্য শোরুমে যে দামটা আপনারা পাবেন তার থেকে কিন্তু অনেকটা টাকা ডিসকাউন্ট। আপনারা তো অনেক শোরুমের ভিডিও দেখেছেন, এখানেও দেখছেন, আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাতে হবে কেমন কি দাম এখানে বলছে। তো ম্যাম এই যে মডেলটা দেখছি হন্ডার model, Honda Shine S P Shine, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মডেলটা C B Shine, C B Shine model রয়েছে, বন্ধুদের দেখায়। তো ম্যাম এই মডেলটা আজকের জন্য কি দাম রাখছো বলো, কোন সালের গাড়ি?
তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এটা দু হাজার পনেরো শেষের গাড়ি।
তেত্রিশ হাজার টাকা সরাসরি পেয়ে যাবে বন্ধুরা, দেখে নাও, সরাসরি তেত্রিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সট মডেলে চলে যাবো, হন্ডার আর একটা মডেল রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। এটাও রয়েছে সিবি শাইন, মডেলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন। এটার মধ্যে সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ। তো ম্যাম এই যে মডেলটা দেখছি রেড কালারের মধ্যে রয়েছে, কি ডিটেলস?
এটা দু হাজার পনেরো শেষের গাড়ি, এটাও তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটাও তেত্রিশ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাও তেত্রিশে পাবেন, এটাও তেত্রিশে পাবেন, যেটা ইচ্ছা আপনারা নিয়ে যান।
হ্যাঁ, সেম।
তো ম্যাম নেক্সট মডেল যেটা আমরা দেখছি, এখনকার সময়ে তো প্রচুর ডিমান্ড রয়েছে প্লাটিনা, যেটা কিন্তু খুবই দারুণ একটা মাইলেজেবল কালেকশন বলে মানা যায়। তো ম্যাম এই যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটার এখন কন্ডিশন কি রয়েছে বলুন?
এটা দু হাজার কুড়ির গাড়ি।
মোটামুটি দু হাজার কুড়ির গাড়ি, সেলফ তাহলে রেডি আছে একদম, আর টায়ার কন্ডিশন তো মোটামুটি দেখে মনে হচ্ছে যে একদম নতুনের সাথে কম্পেয়ার করা যেতে পারে।
হ্যাঁ, একদম। হ্যাঁ,
তো এত সুন্দর একখানা সুপার স্প্লেন্ডার আজকের জন্য দু হাজার কুড়ির গাড়ি, বিএস ফোর এর গাড়ি, কি দাম রাখছো বলো?
পঁয়ত্রিশ হাজার টাকা।
Thirty five.
হ্যাঁ,
অন্য অন্য শোরুমে তো মোটামুটি চল্লিশের উপরে ছাড়া দামই রাখে না, এখানে সরাসরি থার্টি ফাইভে আমরা পেয়ে যাচ্ছি।
না, হ্যাঁ পেয়ে যাচ্ছে।
নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে ডিসকভার মডেলটা, বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো। এই মডেলটার উপরেও কিন্তু তোমরা ডিস পেয়ে যাচ্ছ, ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। ব্যাক সাইডে দেখানোর একবার চেষ্টা করবো, টায়ার কন্ডিশনটা খুবই ভালো রয়েছে এবং ডিজিটাল মিটারের সাথে তোমরা মডেলটাকে পেয়ে যাচ্ছ। ম্যাম এই মডেলটার কি ডিটেলস আমাদের বন্ধুদের জানান।
এটা তেত্রিশ হাজার টাকা, দু হাজার উনিশের শেষের গাড়ি, মাত্র তেত্রিশ হাজার টাকা।
দু হাজার দু হাজার উনিশের শেষের গাড়ি, তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
নেক্সট মডেল আমরা চলে যাবো, এখানে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ রয়েছে এটা সাইন এসপি মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো। সাইন এসপির তো কতটা ডিমান্ড তোমরা সবাই জানো, তাও একবার ভালো করে আমি দেখানোর চেষ্টা করব, দেখে নিন। এটাও তোমরা ডিজিটাল মিটারের সাথে তোমরা মডেলটা পেয়ে যাবেন, ভালো করে একবার দেখানোর চেষ্টা করবো। ম্যাম এই যে মডেলটা আমাদের বন্ধুদের আজকের জন্য মোটামুটি ডিসকাউন্ট তো দিতে হবে, কি দাম রাখছো আর কোন সালের মডেল বলো?
এটা দু হাজার আঠেরো সালের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
হ্যাঁ,
দু হাজার আঠেরো সালের গাড়ি বন্ধুরা, সরাসরি আপনারা বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। অন্য অন্য শোরুমে যাবেন ছেচল্লিশ থেকে পঞ্চাশের গায়ে, পঞ্চাশের উপরে দাম থাকে, ঠিক আছে, সেটা কিন্তু আপনারা ফর্টি টুতে পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা চলে আসবো, যেটা ভালো মাইলেজেবল একটা কালেকশন, সেটা রয়েছে প্যাশন প্রো। ভালো করে দেখানোর চেষ্টা করবো। I three S model রয়েছে, যেটার মধ্যে মাইলেজ খুবই ভালো পাওয়া যায়।
সোনো ইঞ্জিনের সাথে রয়েছে। এটার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ ব্রেকিং সিস্টেম রয়েছে, ফ্রন্ট ডিস্ক। ভালো করে দেখানোর চেষ্টা করবো। এই মডেলটা বর্তমানে এখন দামও ভালো রয়েছে, কিন্তু এটা রয়েছে পাপ্পু অটোমোবাইলের দাম আজকে অনেক কম থাকবে।
অনেক কম, অনেক কম।
বলুন।
এটা দু হাজার পনেরো গাড়ি, এটা ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, সরাসরি টোয়েন্টি সিক্স থাউজেন্ডে বন্ধুরা এত সুন্দর একখানা মাইলেজেবল গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন প্যাশন প্রো, বুঝতে পারছেন? আমরা নেক্সট মডেলে চলে যাবো, বন্ধুদের দেখাবো L S one thirty five model রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করব। মডেলটা একবার দেখে নিন, ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একখানা মডেল, সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিস, ডিসের সাথে মডেল পেয়ে যাবেন। ম্যাম এই যে মডেলটা আজকের জন্য বন্ধুদের কি ডিটেলস সেটা আমাদের ডিটেলসে জানাও।
এটা দু হাজার এগারো সালের গাড়ি,
আচ্ছা,
এটা মোটামুট রাখবো বা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, মোটামুটি দাম একটু বেশি ছিল, সেটা ডিসকাউন্ট করে তেইশে মোটামুটি রাখা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাখা যাচ্ছে।
আজকের জন্য L S one thirty five মোটামুটি বন্ধুরা অন্য অন্য শোরুমে যাবেন, সেখানে কিন্তু সরাসরি থার্টি থার্টি ফাইভে তোমরা এই গাড়িটার দাম দেখতে পাবেন, কিন্তু এটা রয়েছে আমি পাপ্পু অটোমোবাইলে থার্টি ফাইভ না থার্টিও না, সরাসরি কিন্তু টোয়েন্টি থ্রি থাউজেন্ড, কুড়ি হাজার টাকা নিয়ে চলে আসবেন, আর তিন হাজার টাকা যদি না থাকে বন্ধু বান্ধব থেকে ধার করে নিয়ে চলে আসবেন, এত সুন্দর একখানা গাড়ি নিয়ে চলে যাবেন, ঠিক আছে? আমরা নেক্সট মডেলে চলে যাবো। রয়েছে এখানে গ্ল্যামার মডেলটা দেখে নিন, টায়ারটা কিন্তু একদম নতুন, সরাসরি টায়ারের লোমও কাটেনি, দেখে বুঝতে পারছেন এত সুন্দর একখানা মডেল। মাইলেজের খুবই একটা দারুণ গাড়ি এবং ইঞ্জিন পারফরমেন্স খুবই ভালো। ম্যাম এই যে মডেলটা দেখছি গ্ল্যামার মডেল, কোন সালের আর কি দাম রাখছো বলুন?
এটা দু হাজার চোদ্দো সালের গাড়ি, মাত্র আঠাশ হাজার টাকা।
চোদ্দো সালের গাড়ি, আচ্ছা Twenty eight thousand.
হ্যাঁ
বুঝতে পারছেন বন্ধুরা, দু হাজার চোদ্দো সালের গাড়ি টোয়েন্টি এইট থাউজেন্ডে আপনারা গ্ল্যামার চালিয়ে নিয়ে বাইক হয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ,
ওকে ম্যাম, নেক্সট মডেল যেটা দেখছি আবারও একটা ডিমান্ডেবল মডেল রয়েছে আমাদের বন্ধুদের সামনে তুলে ধরবো, যেটা রয়েছে সুপার স্প্লেন্ডার। মডেলটা বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো, একদম ফ্রেশ কালেকশনের সাথে পেয়ে যাবেন। আর ম্যাম এটা কোন সালের গাড়ি?
এটা দু হাজার একুশ শেষের গাড়ি।
শেষের গাড়ি মানে বিএস সিক্স এর মডেল, ভালো করে বন্ধুদের দেখানোর চেষ্টা করবো। I three S model রয়েছে, সুপার স্প্লেন্ডার দু হাজার একুশের শেষের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি। ম্যাম আজকের জন্য কত টাকা দাম রাখছো?
এটা মোটামুটি এক বাহান্ন হাজার টাকা রাখবো।
বা অন্যান্য শোরুমে তো মোটামুটি ষাটের গায়ে গায়ে রাখে, তো সেটা মোটামুটি বিএস সিক্স এর সুপার স্প্লেন্ডার আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি ফিফটি টু থাউজেন্ড।
হ্যাঁ, একদম ফিক্স বাহান্ন হাজার। হ্যাঁ,
বন্ধুরা মডেলটা দেখছেন তো, একদম তেল ভরবে না, চালিয়ে যাবেন, এত সুন্দর একখানা মডেল। আমরা নেক্সট মডেল বন্ধুদের আমরা যেটা দেখাবো, এখানে রয়েছে সুজুকির অ্যাক্সেস রয়েছে, বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো। মডেলটাকে দেখে নিন, ম্যাট রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং ফ্রন্ট সাইড আপনারা ডিস পেয়ে যাবেন। আর টায়ার কন্ডিশন দেখেই তো বুঝতে পারছেন এখন পর্যন্ত লোম কাটেনি, সামনে ফ্রন্ট ডিস পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একখানা মডেল। এবং মিটার কনসোলটাকে দেখানোর চেষ্টা করবো, এলইডি মিটার কনসোল রয়েছে। ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের মডেল?
এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি,
কুড়ি শেষের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, আজকের জন্য কি দাম রাখতে চলেছে?
এটা একচল্লিশ হাজার টাকা রাখবো, শুধু একচল্লিশ, কোনো কমাবো না, কোনো বাড়াবো না, একচল্লিশ শুধু।
ফর্টি ওয়ান থাউজেন্ড। আচ্ছা একচল্লিশ।
হ্যাঁ
তারপরেও মোটামুটি ওয়ান টেবিল বসে যদি ডিসকাউন্ট অপশনটা থাকলে তো খুব ভালো হয়, সেটা আশা করছি আপনি রাখবেন, তাই কি না? হবে তো?
হ্যাঁ, এটা এইখানে আসলেই দেখা যাবে, রাখবে।
হবে হবে, ঠিক আছে।
হ্যাঁ হবে।
তো বুঝতে পারছেন বন্ধুরা, মোটামুটি ওয়ান টেবিল বসে একটা ডিসকাউন্ট হয়ে যাবে। কারণ ম্যাম অনেকটা দাম কম বলেছে, যার জন্য বলছিল যে দাম বাড়াবো না আর কমাবো না, কারণ অনেকে ভাবে যে এত দাম কম বলছে গেলে আবার বেশি বলবে না তো, তো সেই কারণে ম্যাম বললো। তো তারপরে আমরা ম্যাস্ট্রো দেখছি, ম্যাস্ট্রো এইচ মডেল রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। টায়ার কন্ডিশন থেকে শুরু করে কালার, পেন্ট কন্ডিশন সবকিছু আপনারা ভালো করে দেখে নিন। এত সুন্দর একখানা মডেল, যেটা কিন্তু একবার শোরুমে না এসে ভিজিট করে একবার টেস্ট ড্রাইভ নিলে আমরা বুঝতে পারবেন না যে এখানে কি কন্ডিশনের গাড়ি থাকে, এবং দামও আপনারা কম পাবেন অন্য অন্য শোরুমের থেকে, ঠিক আছে। তো ম্যাম ডিটেলসটা আমাদের বন্ধুদের একবার জানিয়ে দেন।
এটা দু হাজার আঠেরো শেষের গাড়ি, আটত্রিশ হাজার টাকা।
ওকে, আটত্রিশ হাজার টাকা সরাসরি বন্ধুরা, আটত্রিশ হাজার টাকা এত সুন্দর একখানা গাড়ি আপনাদের হাতে ম্যাম তুলে দিচ্ছে।
হ্যাঁ,
আমরা নেক্সট মডেলে চলে যাবো। রয়েছে এখানে আবার একটা মোটামুটি আমরা অ্যাক্টিভা দেখতে পাচ্ছি, one twenty five model fully ব্ল্যাকের সাথে আমরা পেয়ে যাচ্ছি। তো ma'am Activa fully black colour, এই যে মডেলটা আজকের জন্য বন্ধুদের তুমি কি দামে রাখতে চলেছো বলো?
এটা কুড়ি হাজার টাকা মাত্র। হ্যাঁ, একদম সেল।
সরাসরি কুড়ি হাজার টাকা। বন্ধুরা বুঝতে পারছেন, শুধু কুড়ি হাজার টাকা না, যারা আসবেন তাদের এই গাড়িটার ক্ষেত্রে ফুল ট্যাঙ্ক তেলও দিয়ে দেওয়া হবে, সেটা আমার তরফ থেকে। পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম নিশ্চয়।
হয়ে যাবে তো? কুড়ি হাজার টাকায় নিয়ে চলে যাবেন, ফুল ট্যাঙ্ক তেল আমি দিয়ে দেবো, ঠিক আছে। চলে আসুন সরাসরি এসে অ্যাক্টিভাটা নিয়ে চলে যান। তবে কিন্তু এই গাড়িটার উপরে দাম কোনো রকম ভাবে ডিসকাউন্ট আসবে না, কারণ এই দামে কোনো কেউ দিতে পারবে না। তার উপরে আবার ফুল ট্যাঙ্ক তেল আমরা প্রোভাইড করছি, বুঝতে পারছেন? এটা হলো কি Pappu Automobile.
Automobile.
তো ম্যাম এখন আমাদের বন্ধুদের জানান, পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে আজকের আমাদের বন্ধুদের এই যে এত ভালো ভালো গাড়িগুলো দেখালেন এবং তারপরেও কিন্তু অন্যান্য শোরুমের থেকে দাম অনেকটা কম রেখেছেন, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু দাম কম রেখেছেন মানে এটা হচ্ছে বছরের প্রথম, বাংলা বছরের প্রথম, সেই হিসাবে এতটা আমাদের ডিসকাউন্ট দেওয়া সম্ভব হয়েছে তোমাদের পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে।
হ্যাঁ
তো মোটামুটি মাসখানেকের মতো এই অফারটা থাকবে তো, দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এক মাস থাকবে মোটামুটি। এই মাসটা বছরের প্রথম মাস, ঠিক আছে? প্রথম মাসটা টোটালি পুরো মোটামুটি এই এই দামে তোমরা গাড়ি পেয়ে যাবেন। তারপরে তো আবার একটা আপডেট আসবে, সেই আপডেট আমরা সবকিছু জানিয়ে দেবো। তো ম্যাম এখন তুমি বন্ধুদের জানাও এখানে সিকিউরিটি অপশন কি আছে। যারা এখানে গাড়ি কিনতে আসছে তারা ভাবছে যে একটা গাড়ি নিয়ে যাবো, তারপরে কাগজপত্র ঠিক থাকবে না, তুমি এটা নিয়ে কি বলতে চাইছো আমাদের বন্ধুদের?
এই এইগুলো সিকিউরিটি এগুলোর কোনো ব্যাপার নয়।
কাগজ অল পেপার যা আছে সব কি কমপ্লিট একটা একটা করে দেখে নেবে নাকি?
হ্যাঁ, একটা একটা করে দেখে নেবে।
এবং সেখানে কিন্তু নাম যারা ট্রান্সফার করতে চাইছে তাদের কোনো নাম ট্রান্সফার হয়ে যাবে, এবং যারা নাম ট্রান্সফার করতে চাইছেন না, কম খরচে আপনারা চাইছেন যে একটা পারমিশন নিয়ে গাড়ি চালানোর জন্য, তাদের কি অথরাইজেশন সেটাও হয়ে যাবে।
হ্যাঁ,
নাম ট্রান্সফার অন্য অন্য শোরুমে মোটামুটি সময় নেয় এক মাস এবং দশ দিন কুড়ি দিনের সময় নেয়।
ওইটাও হয়ে যাবে।
আপনাদের এখানে অথরাইজ দুদিন করতে লাগে।
অথরাইজ দুদিন করতে লাগে।
এবং নাম ট্রান্সফার কি মোটামুটি সপ্তাহ দুয়েকের মধ্যে আপনারা করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, একদম এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
এক সপ্তাহের মধ্যে হয় না, তাও একটু লেট হয়, মোটামুটি দু সপ্তাহ থেকে একটু বেশি হতে পারে, বাট চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু তাড়াতাড়ি করে দেবো।
তো তাহলে মোটামুটি যারা বন্ধুরা আপনাদের এই শোরুমে ভিজিট করবেন, পাপ্পু অটোমোবাইল কিভাবে আসতে হবে একবার আমি তোমাদের বলে দিচ্ছি। যারা কলকাতার বাইরে থেকে আসবেন তাদের কথাটা আগে আমি বলবো।
তারা সর্বপ্রথম কোথায় আসবে? আমাদের শিয়ালদা স্টেশনে।
হ্যাঁ
শিয়ালদা স্টেশনে যখন আসবেন, সাউথ সেকশনে যে ট্রেনগুলো চলছে সেটা কিন্তু চলছে আপনাদের লক্ষ্মীকান্তপুর লোকাল আর নামখানা লোকাল। আপনারা সরাসরি কিন্তু আসবেন নামখানা লোকালটা ধরে ধরে চলে আসবেন, কুলপিতে নামবেন। কুলপিতে নেবে ওখান থেকে আপনারা সরাসরি অটোতে উঠবেন, অটো না টোটোতে উঠবেন, কুড়ি টাকা নেবে। সরাসরি আপনারা বাজারে আসবেন, শোরুমে কল করবে, জানিয়ে দেবে, একদম শোরুমের সামনেই নামিয়ে দেবে। আমি একবার ঘুরিয়ে দেখাতে বলবো আমাদের মেন রোডটাকে, আমাদের মেন রোডটাকে কুন্তলদা একবার দেখিয়ে দাও তো, মেন রোডটাকে দেখিয়ে দাও। একদম এখানে একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, ইন্টারন্যাশনাল সতেরো নম্বর জাতীয় সড়ক, এখানে সরাসরি আসবেন। যারা চাইছেন যে মোটামুটি আপনারা আসবেন কলকাতার ধর্মতলা থেকে বাসে, তারা কিন্তু সরাসরি বাস স্ট্যান্ডে আসবেন এবং কাকদ্বীপ এবং নামখানা গ্রামে যাওয়া যেই বাসগুলো আছে, তাই তো, ওই বাসে আপনারা উঠবেন, সরাসরি চলে আসবেন কুলপি গোপালনগর পেট্রোল পাম্প, এখানে নেমে যাবেন।
হ্যাঁ,
একদম রোডের পাশে রয়েছে আমাদের পাপ্পু অটোমোবাইল, কোনো প্রবলেম নেই, চলে আসতে পারবেন। ম্যাম, যারা আসতে চাইছে নামখানা থেকে তারা কিভাবে আসবে?
নামখানা থেকে সহজেই গাড়ি বাস ধরে।
বাস ধরে সরাসরি আমাদের রোডের সামনে এসে নেমে যাচ্ছে পাপ্পু অটোমোবাইল।
হ্যাঁ একদম,
এবং যারা আপনারা চাইছেন যে ট্রেনে আসবেন, ট্রেনে আসতে কুড়ি মিনিট সময় লাগে, ওখান থেকে নামখানা থেকে আসবেন, ওখান থেকে সরাসরি কুলপি স্টেশনে নামবেন, ওখান থেকে অটো টোটো থেকে চলে আসবেন। তারপরে আপনার নাম্বার তো রয়েছে ডিসপ্লের মধ্যে, সরাসরি কল করলে আপনি তাহলে গাইড করে নিচ্ছেন, তাই কি না?
হ্যাঁ একদম না, হ্যাঁ
তো ভিডিও তাহলে আজকে আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের আর কিছু মেসেজ দিতে চাইছো?
না, আর কিছু মেসেজ দিতে চাইছি না।
কিন্তু আমি এটা বলবো বন্ধুরা, সর্বপ্রথম যারা গাড়ি কিনতে চাইছো, যারা গাড়ি চালাবে, সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে সবসময়ের জন্য রোডে যারা গাড়ি চালাবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন, সুস্থভাবে গাড়ি চালাবেন, বছরের প্রথম নিজের পরিবারকে খুশি রাখবেন। Thank you.